আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আছি ভালো। গতকালকে ভিডিওটা দিতে পারি নাই একটু অসুস্থতার কারণে। এক হইলাম অসুস্থ, দ্বিতীয় একটু কাজ, কিছু টুকিটাকি কাজও ছিল। তো অসুস্থ থাকার পরে আমি কাজ করছিলাম, রুগী আইছিল, ওই রুগীদের কী করব, রুগী তো দেখতে হবে, কারণ সেবা, রোগীর সেবা করতে হবে নিজে অসুস্থ হলেও। তো এই আপনারা আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে সবার আগে যা ভিডিও দিই, আমি যে কোনো ভিডিও দিই আপনাদের এখানে পৌঁছে যায়। আমার ভিডিও সব সময় দেখবেন আপনারা। আমি তো বলি, আমি <clears throat> সব সময় আমি ইত্যাদি ইত্যাদি ভিডিও দেব এবং বিভিন্ন রকমের ইত্যাদি ভিডিও দিতে চেষ্টা করব আমি। <clears throat> আজকে একটা ভিডিও দিতেছি এমনভাবে আপনারা দেখবেন, আমাদের এখানে এই আমগুলা বিক্রি করতেছে, কেউ বিক্রি করতেছে 120 টাকা, কেউ বিক্রি করতেছে 70 টাকা। তো আজকে বিক্রি করতেছে কত? 50 টাকা করে এইগুলা, এই আমগুলা। তো এই জন্য সকালবেলায় যাই 50 টাকা করে আম নিয়ে আসে। তবে এখনও মিষ্টি নাকি টক নাকি জাল খাই এখনও দেখি নাই। তবে গতকালকে 70 টাকা করে যেগুলো আনছিল ওগুলো ফরমালিন ছিল, অনেক বেশি ফরমালিন ছিল, একটা বয়স্ক লোকে বিক্রি করতেছে। তবে আজকে ওগুলো দেখি যে না, আজকে ওগুলো ফরমালিন নাই, একদম ফরমালিন মুক্ত আমগুলো। তো এখনও খাই দেখি নাই। তো আপনারা যেখানে থাকেন দেশে এবং বিদেশে দূর দূরান্তে, তো এগুলো নাকি রাজশাহী আম। যদি আম কিনেন, ফরমালিন যদি থাকে ভিতরে কিন্তু কতগুলো অর্থাৎ গলে যাওয়া গলে যাওয়া পচা এরকম থাকবে যদি ফরমালিন থাকে। আর যেগুলো ফরমালিন মুক্ত ওগুলো একদম ফ্রেশ, অর্থাৎ বাহিরেও ফ্রেশ থাকবে, ভিতরে অর্থাৎ কি সেরকম ফ্রেশ থাকবে। তো এই জন্য যে কোনো জিনিস কিনবেন আগে ভালো করে দেখে, তবে আগে অর্থাৎ কি আম যে কোনো আম নেন আপনারা কেটে নেবেন আগে, একটা কাট কেটে দেখবেন, একটা কাটার পরে দেখবেন যে যদি ভিতরে কোনো ইয়ে না থাকে তাহলে সেটা মনে করবেন ফরমালিন মুক্ত।
এই যে একটু আগে আমি কাটছিলাম, তবে এখনও খাই দেখি নাই, আমি আরও দেখাচ্ছি আম। এগুলো ফরমালিন মুক্ত, তবে আমি কাটছি, এখনও খাই দেখি নাই, টক মিষ্টি ঝাল সেটা আমি জানি না। আর এতই আপনাদের কাছে আমি যে কোনো জিনিস ইয়ে করি, শেয়ার করি আমি আপনাদের কাছে। ওই আপনারা যে কোনো আম কিনেন, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আম কিনেন, টাকা দিয়ে কিনবেন, ফরমালিন মুক্ত খাবেন, অর্থাৎ পরিষ্কার। কারণ <clears throat> টাকা দিয়ে কিনবেন, অসুস্থ হয়ে পড়বেন, সেটা হবে না। আর যারা আম বিক্রি করেন আপনারা অর্থাৎ কি ফরমালিন মুক্ত আম বিক্রি করবেন। আর যদি ফরমালিন দেন, আপনারা যে আম বিক্রি করবেন সে আমের টাকা আপনাদের বউ পোলাপান মা বাপ ছেলে সন্তানরা খাবে, সেটা কিন্তু আপনাদের একদিকে না একদিকে বেরিয়ে যাবে। কারণ ফরমালিন মিশার পরে আগে আপনারা খাবেন, খাওয়ার পরে আপনার ছেলে সন্তানরা খাবেন, তাহলে কীরকম হয়? অসুস্থ হয়, যখন অসুস্থ হবে তখন আপনাদের কীরকম লাগবে?
বিছনাতে।
ঠিক সে তদ্রূপ ফরমালিন মুক্ত আম বিক্রি করবেন আপনারা। ফরমালিন দিয়া অর্থাৎ দেশকে, দেশের মানুষকে অসুস্থতা সৃষ্টি করে দিবেন না। আর যারা ফরমালিন মিস করে, আমি বলবো যে ওরা হচ্ছে একটা অর্থাৎ দেশের শত্রু, জাতির শত্রু, ক্যান্সারের জীবাণুর মতো, ক্যান্সারের জীবাণুর মতো। যারা ফরমালিন দিয়া আম বিক্রি করে, যে কোনো জিনিস বিক্রি করে, তাহলে আমি মনে করব আপনারা অর্থাৎ ক্যান্সারের জীবাণুর মতন একটা ভাইরাস, কুষ্ঠর জীবাণুর মতো একটা ভাইরাস, যেমন করোনা ভাইরাসের জীবাণুর মতো ভাইরাস আপনারা, আমি মনে করব সেটা। আপনারা কখনো সেটা করবেন না। যদি করেন, সেই ফরমালিন দিয়া অর্থাৎ ফল ফ্রুট বিক্রি করবেন, মাছ বিক্রি করবেন, যে কোনো জিনিস বিক্রি করেন, আগে আপনারা খাবেন, আপনাদের ছেলে মেয়েরা খাবেন। যখন আপনারা অসুস্থ হবেন তখন কীরকম লাগবেন, যখন মেডিকেলে মেডিকেলে দৌড়বেন, কিচ্ছু করতে পারবেন না, তখন বুঝবেন। ঠিক আপনারাও সেভাবে ফরমালিন মুক্ত আম বিক্রি করবেন, জিনিসপত্র বিক্রি করবেন। অর্থাৎ দেশের মানুষকে যদি ভালোবাসেন, ফরমালিন মিস করবেন না। তো আমি আর বেশি আর কিছু আর বলতে চাচ্ছি না, আমি রাবারের মতো কথাটা টানতে চাচ্ছি না। আমি সেজন্য আমি এখন আম আনছি, কিন্তু এখনও খাই দেখি নাই। এখন আমি খাই দেখাবো আপনাদেরকে, দেখি অর্থাৎ আম কি টক না মিষ্টি। আমি এখন দেখাচ্ছি, আমি খাই। এটা হচ্ছে আমার ছেলে ষোলোটা, আপনারা তো দেখছেন, চিনেন দেখলে। তো আমি আগে খাই দেখি, এই খাই দেখাচ্ছি আমি।
মিষ্টি আছে। মিষ্টি আছে। মিষ্টি আছে আমগুলা। সাংঘাতিক মিষ্টি এগুলা। তাহলে 50 টাকা করে বিক্রি করতেছে, এটা লস নাই।
অনেক মিষ্টি।
সেই স্বাদ, সেরকম স্বাদ। এখন যেটা খাইছি একটু টক লাগছে,
টক লাগলেও একটু তারপর মিষ্টি আছে আমগুলো।
ঠিক আছে।
মানে বলতে নাই যে একদম মিষ্টি না, এরকম আরো ফরমালিন মুক্ত এগুলো। এই কাঁচাগুলোও অনেক মিষ্টি, কাঁচা কাঁচা আম। কাঁচাগুলো একটু মিষ্টি, সরি একটু টক, তারপর পুরোটা মিষ্টি।
তবে খাওয়া যায়, মিষ্টি আছে যথেষ্ট। আমি আবারও বলতেছি, এই যে 50 টাকা করে আম, কোনো লস নাই। আর যারা <clears throat> গতকালকে 70 টাকা করে কিনছি, কিন্তু ফরমালিন আছে। আর একজনা বিক্রি করতেছে কত? 130 টাকা করে। তাহলে দেখেন, যারা ফরমালিন দিয়া অর্থাৎ আম, যে কোনো ফল ফ্রুট, মাছ, চিংড়ি মাছ ইত্যাদি বিক্রি করেন, আগে আপনারা খাবেন, আপনার বাচ্চাগুলোরা খাবেন, আপনার মা বাপদেরকে খাওয়াবেন, তারপর বিক্রি করবেন। যখন মেডিকেলে মেডিকেলে দৌড়াদৌড়ি করে তখন কিরকম লাগে আপনাদের? আপনারা যদি আপনাদের ছেলে সন্তানকে ভালোবাসেন, আপনাদের মা বাপকে ভালোবাসেন, আপনাদের আত্মীয় স্বজনকে ভালোবাসেন, আপনার ফ্যামিলিকে ভালোবাসেন এবং দেশের মানুষকে ভালোবাসেন, তারা কখনো ফরমালিন কোনো ফল ফুরুতে কোনো মাসে দিবেন না। আর যারা ফরমালিন দিয়ে বিক্রি করেন বিভিন্ন ফল ফ্রুট, মাছ ইত্যাদি ইত্যাদি, তাহলে মনে করি আমি ওরা নিজের সন্তানকেও ভালোবাসে না, নিজের মা বাপকেও ভালোবাসে না, নিজের ফ্যামিলিও ভালোবাসে না এবং দেশের মানুষকেও ভালোবাসে না ওরা। কারণ ওরা হচ্ছে একটা ক্যান্সারের জীবাণুর মতন, কুষ্ঠরোগের জীবাণুর মতন, করোনা ভাইরাসের মতন ওরা। কারণ ফরমালিন যারা দেয় ওরাই এরকম। তাহলে যারা নিজের ছেলে সন্তানকে, বাচ্চাকে, বউকে, মাকে, বাবাকে, আত্মীয়স্বজনকে ভালোবাসেন, কখনো ফরমালিন দিবেন না। এবং দেশের মানুষকে যারা ভালোবাসেন, যারা মাতা পিতাকে ভালোবাসে, ছেলে সন্তানকে ভালোবাসে, মনে করবো তারা দেশের মানুষকেও ভালোবাসে।
আমগুলো অনেক মিষ্টি।
তো 50 টাকা করে আজকে যে বিক্রি করছে ও প্রচুর বিক্রি হবে, কারণ আর ফরমালিন মুক্ত। তো এই জন্য অনেকে লাভ বেশি করতে যায়, শেষ হয়ে যায়। আমাদের এখানে একজন এরকম লাভ বেশি করতে যায়, নিজে ধ্বংস হয়ে গেছে। কারণ 1 টাকা জায়গাতে 20 টাকা লাভ যারা করতে চায়, কারণ সেটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দেখে। এই যে একটা কথা আছে, বেশি খাইতে চাইলে অল্পও লাগল পায় না। এবং যে এই যে পাল্লা মাপা, এখন কেজি মাপা, কেজি মাপা যারা বিক্রি করেন, আপনারা যেইটাই কেজি মাপা বিক্রি করেন, এখন তো ডিজিটাল যুগ, কম কখনো দিবেন না। এটা সরাসরি সূরা আর রহমানে লেখা আছে, কিন্তু সরাসরি সূরা আর রহমানে লেখা আছে, যারা অর্থাৎ ওজন দিয়ে অর্থাৎ পাল্লা এই ওজন ইয়ে করে বিক্রি করে, যারা কম দেয় তাদের অবস্থা কি হবে আগামীতে। তবে ইহকাল পরকাল, ইহকালও কিছু ভোগ করতে হবে, পরকালে তো আসেই, কবরের আযাব তো আসেই। হয়তো অনেকে এটা চিন্তা করে না, বিশ্বাস করে না মনে হয়, এমনি হাদিস শুনে কিন্তু বিশ্বাস করে না মনে হয়। এটা স্পষ্ট সূরা আর রহমানে লেখা আছে। বড়াটা খাই দেখলাম ভালো।
এটা খাও। তো ঠিক আছে, আমি আরও বিভিন্ন রকমের ইত্যাদি ইত্যাদি ভিডিও দিতে চেষ্টা করব, আপনারা দেখবেন। আমার ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ওই আর কি আর বলবো, আবার দেখা হবে। আমি কণিকের বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে দেশে এবং বিদেশে দূর দূরান্তে যারা আসেন আর যারা আমাকে চিনেন, আমি একজন তান্ত্রিক, আমি ইত্যাদি ইত্যাদি কাজ করি। আমি বিভিন্ন বান টনা, জাদু সালান, তাবিজ তোমার এবং ভালো ভালো রাসমোহনী, গণসমর্থন, জনসমর্থন, উচ্ছেদ, বিশ্বাস, সালান, বিভিন্ন কিছু। আপনার যদি কোনো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা যোগাযোগ করে সরাসরি আসতে পারেন। তো ঠিক আছে, আমি সবাইকে আমি আরও একবার আমি কণিকের বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। এখন সারা বিশ্বতে পৃথিবীর মানুষ ভয়াবহ খারাপ হয়ে যাচ্ছে। তো সারা বিশ্ব প্রত্যেকটি রাষ্ট্রতে খারাপ যাইতেছে, ভেজাল, গ্যাঞ্জাম, দাঙ্গা, হাঙ্গামা, গোলাগুলি এগুলো চলতেছে। খুব সাবধানে থাকবেন, সতর্কভাবে থাকবেন। সতর্কভাবে থাকলে আজরাইল থেকে এখন রক্ষা পাওয়া যায়। আর কথা বলার সময় সাবধানে বলবেন, কথাটা কতটুকু খারাপ কতটুকু ভালো চিন্তা ভাবনা করে, চামড়া মুক্ত বেটা করে না বলা যায়। ইচ্ছা করলে কিন্তু অনেক কিছু করা যায়। তান্ত্রিক শক্তি কিন্তু অনেক বড়, এটাই মনে করবেন। ওই ঠিক আছে, আমি সবাইকে আমি আবার সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেখা হবে, কথা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।